মমতা এই রাজ্যে বেকার তরুণ তরুণীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তো মমতা যে আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে সেটা পরিষ্কার। এই রাজ্যে বেকাররা আর চাকরি পাবে না। তো মমতা যাদের কাছ থেকে টাকা নিয়েছিল, ভাবুন একবার, তাদেরকে ঘুরপথে আবার চাকরি দেওয়ার জন্য 10 নম্বর এক্সট্রা, 100% নাম্বার পেয়ে ইন্টারভিউ ডাক পাচ্ছেন না। এই মমতাকে কতদিন সহ্য করবেন? এই তৃণমূলকে কতদিন সহ্য করবেন? এই এসএসসি কতদিন মানবেন? এবার জাগুন। মমতা ব্যানার্জি চুরি করেছে, আর চুরির মাল কিছুটা ধরা পড়েছে, কিছুটা ধরেছে, আর বাকি মালটা এখনো ধরেনি। তারা এখন মমতার দালাল হয়েছে। মমতার দালালরা কেউ 42 পেয়ে তো 47 করে দিয়েছে কোনো দালালকে। সব ওএমআর শিট আপনাদের যারা বেকার যুবক যুবতী বলে দিয়েছি, ওএমআর শিটের সমস্ত কপি চাইবে, আর ওএমআর শিটের হার্ড কপি রেখে দেবেন। পরে ওই কালির দাগে যদি মনে করে পরে গোল্লা করে দেবো, ও ধরা যায় সিএফএসএল এ, ও প্রমাণ আছে। 10 দিন আগে কালির দাগ দেওয়া, 10 দিন পরে কালির দাগ দেওয়া, ও প্রমাণ আছে, প্রমাণ পাওয়া যায়, কোনো চিন্তা করবেন না। ফলে এই যে ধরা পড়বে না এটা ভাবার কোনো কারণ নেই, ধরা পড়বেই। আরো কিছু দালাল তৈরি করেছে, সেই দালালদের 10 নাম্বার দিয়ে তাদের 42 নাম্বার বাড়িয়ে 47 করে, 47 পেতে 56 করে চাকরি লিস্টে নাম তুলিয়েছে। ভাবছে কেউ কিছু জানতে পারবে না, পরে গুল্লা করিয়ে দেওয়া, ও ব্যবসা বেশি দিন চলবে না, মমতা ব্যানার্জিকে বলে দিলাম। এবং যে এই থার্ড রাউন্ডের পরে ডাক পেয়েছে, নাম উঠেছে বা নাম উঠবে, আর লোকে এই বেকার যুবক যুবতী সিরাজুলদের মতো এই যারা 60-এ 60 পেয়েছে ফ্রেশাররা, তারা মেনে নেবে, এই জিনিস চলবে না। মমতার দালালি করে নাম্বার পাবো, নাম্বার বাড়িয়ে চাকরি পাবো, 10 নাম্বার নিয়ে চাকরি পাবো, আর সিরাজুলরা 60-এ 60 পেয়ে তারা চাকরি পাবে না। এই যে আমার কাছে সব এই যে ডকুমেন্টগুলো একটার পর একটা ডকুমেন্ট সব পাঠাচ্ছে যে স্যার এই সব হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, 60-এ 60 পেয়েছি, এক্সপিরিয়েন্সে 10-এ 10 পেয়েছি, কাট আপ তার থেকে বেশি। এই মমতার রাজত্বে সম্ভব? কবে জাগবেন? আপনার 60-এ 60 পেয়েছেন, 10-এ 10 পেয়েছেন, তারপরে 70-তে 70 100% নাম্বার, বলছে হবে না, ডাক পাবেন না। মমতা আইন বানিয়েছে, মমতা সরকার। আইন তৈরির ক্ষমতা কোনো বিচারপতির না, কোনো আইনজীবীর না, কোনো মমতার সরকারের। ও কিছু দালাল পোষার জন্য যায়, যে দালালরা ওর গুণগান করবে, যারা আগেও 2 নম্বরি করে ঢুকেছিল, এখনো হয়তো আবার 2 নম্বরি করে ঢুকেছে, ঢুকবে। সব ওএমআর শিট গুলো রেখে দেবে এসএসসি, আর ওএমআর শিটের সব কপি চেয়ে পাঠাবে আরটিআই করে। আরটিআই 4টে ধাপ, প্রথমে এসপিআইও স্কুল সার্ভিস কমিশন লিখবেন, 10 টাকার কোর্ট ফিস স্ট্যাম্প লাগিয়ে আরটিআই করে। এবং থার্ড পার্টি ইনফরমেশন বলে কিছু হয় না, কম্পিটিটিভ এক্সামে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে কারোর ওএমআর শিট আপনি চাইতে পারেন, ওএমআর শিট চেয়ে পাঠাবেন।
ওএমআর শিট চেয়ে পাঠিয়ে ওএমআর শিটের কপি নেবেন। যদি এসপিআইও না দেয় ফার্স্ট অ্যাপিল করবেন, ফার্স্ট অ্যাপিলে যদি না পান এসআইসি করবেন, এসআইসিও না পেলে হাইকোর্টে আসবেন, গ্রুপ 9-এ মামলা করে আরটিআই করে ওএমআর শিটের কপি নেবেন, তারপরে দেখা যাবে। তৃতীয় হচ্ছে যে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যে 60-এ 60, 10-এ 10, অর্থাৎ 70-তে 70 পেয়ে বেকার ছেলেমেয়েরা চাকরি পাবে না, ফ্রেশাররা চাকরি পাবে না। মমতা এমন করেছে যে আইন তৈরি করার ক্ষমতা কোনো সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের নেই, এটা কিন্তু সরকারের রয়েছে। কেউ কাউকে বাঁচাবে না ভাই, নিজেদেরকে নিজেদের লড়াই নিজে লড়তে হবে। 42কে বাড়িয়ে 47 করা হয়েছে, একদম ডেফিনিট খবর। ওএমআর শিটের কপি নেবেন, ওএমআর শিটের কপি নেবেন, এসএসসির অফিসে বসিয়ে কি করা হয়েছে। আর এসএসসি কেও বলবো সিসিটিভি ফুটেজ গুলো ভালো করে রাখবেন, ওই অফিসে ঢুকে কে কি করছে এসব রেখে দেবেন ভালো করে। আপনারা যারা আছেন, যারা বঞ্চিত হয়েছেন, তারা প্রত্যেকে ওই সিসিটিভি ফুটেজ রাখবেন, কে কবে এসএসসির অফিস ঢুকছে, ঢুকে 42 কবে 47 হলো, দিয়ে এক্সট্রা নাম্বার নিয়ে কে কার নাম্বার বাড়িয়ে ডাক পাওয়ানো হলো, সব খবর আসে। কিন্তু ভাবার কোনো কারণ নেই যে খবর পাচ্ছে না, দিয়ে মমতার দালালি করবে, এসব হবে না। মমতার দালালি করে নাম্বার বাড়িয়ে চাকরি করব, ইন সার্ভিস ছিলাম, মমতার পাশে বসে থেকে 42 বাড়িয়ে 47 হবে, এ হবে না। আবার দুর্নীতি করেছে, আবার এই সমস্ত কিছু সবার যে কটা মমতার পাশে পাশে ঘুরে বেড়াতো সব কটার ওএমআর শিট কপি চাইবেন, সব কটা, যে কটা মমতার পাশে আশেপাশে ঘুরতে দেখেছেন নেতাজি ইন্ডোরে, সব কটার ওএমআর শিটের কপি। মানে ভাবুন, এক এক সাবজেক্টে 73 কাট অফ এসছে, কোন সাবজেক্টে 76 কাট অফ এসছে। কি হয়ে হচ্ছে? খুব পরিষ্কার যে মমতা আপনাদের চাকরি চাই না, বেকার যুবক। কারণ কি? পরিষ্কার অঙ্ক। ও এটা করেছে দুটো উদ্দেশ্য নিয়ে। এক, যে কটা চুরি ধরা পড়েছে তার বাইরে যে চোরগুলো ছিল সেই চোরগুলো যাতে আবার টাকা ফেরত না চায় সেই জন্য 10 নম্বর এক্সট্রা দিয়ে সেই চোরদেরই সার্ভিসে রেখে দেওয়া। দ্বিতীয় আর একটা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, ধরুন 2024 সালে এই গোটা রাজ্যে 50,000 টিচার ছিল, যদি ফ্রেশার ঢুকে ধরুন আরো 10,000, তাহলে 60,000 টিচার হবে, 60,000-এর মাইনে লাগবে। ও কি করেছে দেখছেন, না দরকার নেই, ফ্রেশারদের একজনকেও চাকরি দেওয়ার দরকার নেই, ওই যাদের চাকরি চলে গেছিল ওদেরকে চাকরি দিলে তাহলে কি হবে, তাহলে ওই শিক্ষকই থেকে যাবে, আমার এক্সট্রা বেতন লাগবে না, অতএব এক্সট্রা ভ্যাকেন্সি দেওয়ার দরকার নেই, বেশি ভ্যাকেন্সি ডিক্লেয়ার করার দরকার নেই, শিক্ষকদের পিছনে বেশি বেতন হিসেবে খরচ করার দরকার নেই, তার কারণ ওখান থেকে তার কাটমানি পাওয়া যাবে না। ধরুন একজন মানুষ সে শিক্ষক হিসেবে 40,000 বা 50,000 বেতন পেল, সে তো আর কাটমানি দেবে না তৃণমূল কংগ্রেসকে। সোজা কথায়, অতএব শিক্ষকদের পিছনে বেশি খরচা করার লাভ নেই। যে কজন শিক্ষক ছিল 24 সালেও যদি 50,000 শিক্ষক থাকে, 26 সালেও 50,000 শিক্ষক থাকবে, অতএব এক্সট্রা বেতন লাগছে না। যে যদি 10,000 এক্সট্রা লাগতো, 10,000 ছেলে মেয়ের এক্সট্রা শিক্ষক হিসেবে বেতন লাগতো, সেই টাকাটা কাটমানি পাবে। যদি কোনো একটা বিল্ডিং ফিল্ডিং বানায় বা রাস্তা রাস্তা বানিয়ে, সেখান থেকে 50% 40% কাটমানি পাবে তৃণমূল মমতার সরকার। আপনারাই ঠিক করবেন এই রাজ্যে কি হবে। এই রাজ্যের বেকার যুবক যুবতী, আপনারা আগেকার মতো প্রতি বছর এসএসসি চান কি চান না? প্রতি বছর এসএসসির মাধ্যম দিয়ে অন্তত পক্ষে 30 থেকে 40 হাজার নিয়োগ চান কি চান না? বেকার যুবক যুবতী চাকরি পেতে চান কি চান না? যদি পেতে চান, এই সরকারকে বদলে ফেলুন। আর কিভাবে বদলাবেন আপনারা ভালো করে জানেন। আগামী নির্বাচন বেশি দিন নেই, জোটবদ্ধ হন, চোরেদের শেষ করুন। যারা লিখছেন চোরেদের শেষ করতে হবে, বেকার যুবক যুবতীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে মমতা ব্যানার্জি। আপনাদের চাকরি হবে না, 60-100% নাম্বার পেয়ে ডাক পাচ্ছেন না ইন্টারভিউয়ে, আর কবে, আর কবে জাগবেন? এই কথা তো অনেকদিন আগে থেকে আমি বলে আসছি, এই জিনিস হবে। আজকে আপনারা অনেকে আমাকে ফোন করছেন, ফোন করে কেউ কান্নাকাটি করছেন যে স্যার 100% নাম্বার পেয়ে ডাক পাচ্ছি না। হোয়াটসঅ্যাপে আপনাদের রেজাল্টের স্ক্রিনশট পাঠাচ্ছেন, কি করব? ফোন করে বলছেন স্যার তৃণমূলকে ভোট দিয়েছি, এই তৃণমূল দেখতে চেয়েছিলাম, এই মমতা ব্যানার্জি, এই চোর মমতা। তারা বলছে চোর মমতা, আমার কথা না। তৃণমূলকে ভোট দেওয়া যে ছেলেটি, বেকার ছেলেটি, সে বলছে চোর মমতা। কেন? তার কারণ সে 100-তে 100 পেয়ে, মানে 100% নাম্বার পেয়েছে, 60-এ 60, 10-এ 10, একাডেমিকে 10-এ 10, ওএমআরে 60-এ 60, 70-তে 70, কাট আপ 71, কাট আপ 73। কেন? তার কারণে এক্সপিরিয়েন্সের 10 নম্বর। আর ইন সার্ভিসরা বন্ধু মহলে বলছে পরীক্ষা এমন দিয়েছে 42 পাবো, নাম্বার দেখছে তার বন্ধুরাই দেখছে 47 পেয়ে গেছে, নেতৃত্ব দেয়, দিয়ে এক্সট্রা নাম্বার নিয়ে ডাক পেয়েছে। আবার দেখবেন এই ইন্টারভিউ এবং লেকচার ডেমোতেও ফুল মার্কস পাবে তারা, এই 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 নেতৃত্ব স্থানীয়রা। কেন? কারণ মমতা দেবে। মমতা যেমন আগে দুর্নীতি করেছিল, আগে যেমন মঞ্চে গিয়ে ইনসানদের চাকরি দিয়েছিল, একই মডেল মমতার। মমতার মডেলের পরিবর্তন হয়নি, মমতার মডেল সেই একই মডেল রয়ে গেছে। অতএব ফ্রেশাররা জাগুন, বেকার তরুণ তরুণীরা জাগুন, জেনজি জাগুন। খুব পরিষ্কার যে এবার যদি না জাগেন, মমতা শুধুমাত্র চুরি করার স্বার্থে কিছু দালাল পুষে দিয়ে, সেই দালালদের দিয়ে বলিয়ে আপনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এই ফ্রেশাররা 22 লক্ষ ছেলে মেয়ে বঞ্চিত 2016 সালে, অ্যাকচুয়ালি 31 লক্ষ যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, 31 লক্ষ অ্যাকর্ডিং টু এসএসসি ডাটা। পরবর্তীতে যদি ওরা পরিবর্তন করেছে সংখ্যা, কিন্তু সুপ্রিম কোর্টের সামনে ভলিউম 5B আমার এক স্পষ্টত মনে পড়ছে। কেউ লিখছেন নেপাল চাই। আপনি নেপাল করবেন না শ্রীলঙ্কা করবেন, নেপাল সে আপনাদের বিষয়, আপনার বেকার তরুণদের। কিন্তু কতদিন এই অত্যাচার, অনাচার, এই শোষণ কতদিন সহ্য করবেন? কতদিন আর কতদিন সহ্য করবেন? মুসলমান বাড়ির ছেলে, হিস্ট্রি ওবিসি এ স্বপ্ন দেখেছিলেন, মুর্শিদাবাদের মুসলমান, নেপাল নদিয়ার মুসলমান, বর্ধমানের মুসলমান, মালদার মুসলমান, ছেলেকে পড়িয়েছেন, ছেলে সারা রাত জেগে পড়ে হিস্ট্রিতে 60-এ 60 পেয়েছে ওএমআর শিটে, 10-এ 10 একাডেমিকে। বাবা ভেবেছিলেন যেদিন পরীক্ষা দিয়ে আসছে, হাসি মুখে পরীক্ষা দিয়ে ফিরছে, হাসি মুখ দেখে ভেবেছিলেন আমার সংসারেও এবার একটু আলো আসবে। ছেলে এসে ওএমআর শিটের কার্বন কপি নিয়ে হেসে হেসে বলছে যে বাবা আমি 60-এ 60 পাবো। বাবা ভাবলে না হয়তোবা আমার এই দুঃখ কষ্ট তার অবসান ঘটবে। কষ্ট করে লাঙল চালিয়ে ফসল ফলিয়ে ছেলেটিকে পড়িয়েছি, চাকরি পাবে। কৃষকের ছেলে, গরিব মুসলমান কৃষক বাড়ির ছেলে, গরিব হিন্দু বাড়ির ছেলে, চাকরি করুক পাবে। মাস গেলে 40-45 হাজার টাকা বেতন পাবে, 50,000 টাকা বেতন পাবে, দুঃখ দুর্দশা ঘুচে যাবে। 60-এ 60 পেলেন, 10-এ 10 পেলেন একাডেমিকে, সত্যতে সত্য পেলেন। আজ সন্ধ্যাবেলায় সেই গরিব কৃষকের মুখটি থমথমে, হয়তোবা চোখ দিয়ে জল পড়ছে, কারণ তার ছেলেটি বা তার মেয়েটি সত্যতে সত্য পেয়েও ইন্টারভিউয়ে ডাক পায়নি। কারণ মমতা চুরি করেছে, মমতা সরকার চুরি করেছে, তৃণমূল চুরি করেছে, পার্থ চ্যাটার্জির বান্ধবীদের খাটের তলায় টাকা ঢুকেছে, আর মমতা কিছু দালাল পুষেছে, যে দালালদের মাধ্যম দিয়ে টাকা তুলেছে। তারা আগেও দালালি করেছে মমতার হয়ে, এখনো দালালি করছে মমতার হয়ে। আগে দালালি করে ক্যান্ডিডেট সাপ্লাই করেছে, এখন দালালি করে নিজের 42 নম্বর বাড়িয়ে 47 করিয়ে নিয়েছে। কতদিন এই অত্যাচার, কতদিন এই অনাচার, কতদিন এই শোষণ? এর বিরুদ্ধে যা করার করুন। আর কতদিন বাড়িতে বসে বসে এই অত্যাচার সহ্য করবেন? সকলে জোটবদ্ধ হন, জোটবদ্ধ হয়ে একে শিখিয়ে দিন যে তুমি এইভাবে ক্ষমতার অপপ্রয়োগ করে দুর্নীতি করার জন্য আমাদেরকে বলির পাঁঠা বানাতে পারো না। সকলে এই নেপাল নাকি শ্রীলঙ্কা যৌথ উদ্যোগে ঠিক করুন কে কি বানাবে।